রাত বারোটার সময় জামাইয়ের আবদার পূরণ করলাম। রাত বারোটার সময় যখন জামাই মাংস পোলাও খেতে চায় তখন আমি যেভাবে চটপট রান্না করে নিই তাই শেয়ার করব আজকের ব্লগ। আর আজকের পোলাওটা আমি কুকারেই রান্না করব, I mean rice কুকারে। তো যাই হোক, এর জন্য কিন্তু রাইস কুকারে সামান্য তেল দিয়ে দিলাম, জিরা দিলাম, তেজপাতা আর এই তো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখন এগুলাকে ভালোভাবে নেড়ে চেড়ে ব্রাউন কালার করে নিব। আর হ্যাঁ, এখানে কিন্তু আমি একটু আদা রসুন বাটাও দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নিয়েছি। এখন ধুয়ে রাখা পোলাওয়ের চাউলটা দিয়ে দিলাম। এখন পোলাওয়ের চাউলটাকে বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি সুন্দর করে ভেজে নিব। আর পোলাওটা পারফেক্ট হয় কিসে জানেন? এই তো এই চাউল ভাজাতে। তো আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। বেশ কয়েক মিনিট ভাজার পরে এই তো গরম পানি দিয়ে দিচ্ছি। আরেকটা চুলায় গরম পানি বসিয়ে দিয়েছিলাম, তো ওটাই দিয়ে দিচ্ছি। গরম পানি দেওয়ার পরে কিন্তু আমি চুলার থেকে কুকারের চুলায় বসিয়ে দিয়েছি। কুকারে আমি কখনোই পোলাও রান্না করি নাই, এই প্রথম কুকারে পোলাও রান্না করতেছি, জানি না কেমন হবে। তো যাই হোক, এরপরে কিন্তু আমি বেগুন কেটে নিয়েছি অফ ক্যামেরায়। হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে মেখে দিয়ে নিই। তো সামান্য তেলে এখন বেগুনগুলা ভেজে নিব। আর এই শীতের দিনে কিন্তু এই বড় বড় বেগুন ভাজাগুলা অনেক বেশি মজা লাগে, তাই না? তো আমি এখানে একটা বড় বেগুন নিয়ে নিয়েছি, একটাই নিয়েছি। তো যাই হোক, এগুলো এখন ভেজে নিব। তো এখন এটাকে ঢেকে দিব। ঢেকে দিলে না তাহলে সামান্য তেলেই হয়ে যায়। এই তো দেখেন বেগুনটা প্রায় কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন উলট পালট করে দিচ্ছি। আর এই বেগুন ভাজতে ভাজতে কিন্তু মাংসের জন্য মশলা সহ সবকিছু রেডি করে নিচ্ছি। বেসিক্যালি আজকে দুর্ভাগ্যবশত কোনো কিছুই নাই, মানে বাটা মশলা থেকে শুরু করে কোনো কিছুই নাই, তো সবকিছু রেডি করতে হচ্ছে। তো এই তো দেখেন কথা বলতে বলতে কিন্তু বেগুন ভাজাটা অলমোস্ট কমপ্লিট। আর হ্যাঁ, আজকে কিন্তু এই রাতের বেলা আমি দুধ চিতইও বানাচ্ছি, ওটা নেক্সট ব্লগে শেয়ার করবো। তো মাংসের জন্য সবকিছু রেডি করা শেষ, এখন মাংসটা বসিয়ে দিচ্ছি। যেহেতু অল্প মশলা এর জন্য কিন্তু আমি পাটাই বেটে নিয়েছি। এই প্রথমে কড়াইয়ে তেল দেওয়ার পরে জিরা তেজপাতা দিয়ে পেঁয়াজ মরিচ ভাজা ভাজা হলে কিন্তু আমি মশলাটা দিয়ে দিলাম। এখন একে একে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে সামান্য পানি দিয়ে কষিয়ে নিব। তো যাই হোক, এই তো মশলা কষানোর এক পর্যায়ে কিন্তু কয়েকটা এলাচ আর দুই টুকরা দারচিনি দিয়ে দিলাম। মানে আজকে এমন একটা বিপদে পড়ছি, ফ্রিজে কিন্তু কোনো মাংসই ছিল না, সামান্য একটু মাংস ছিল। পরে ওগুলোকে আমি কেটে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, দেন একটু জাল দিয়ে নিয়েছি যাতে তাড়াতাড়ি হয়। আর এই গরুটা মেবি একটু বড় টাইপের ছিল, যার কারণে সিদ্ধ হতে চায় না, তার জন্য একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। যেহেতু মাংসটা ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি আর যেহেতু একটু জাল দিয়ে নিয়েছি, এর জন্য কিন্তু মাংসটা হতে বেশিক্ষণ টাইম লাগবে না। কিন্তু কষানোর পরে কিন্তু আমি বেশি করে আলু দিয়ে দিচ্ছি, মানে পোলে রাখা আলু দিয়ে দিলাম আর কি। আজকে আলু পোলে মাংসটা মানে ভুনা করব। তো এইভাবে মাংস ভুনা করলে কিন্তু অনেক বেশি মজা লাগে। আর আমার বাচ্চারা যেহেতু আলু অনেক লাইক করে, তার জন্য আলুটা দেওয়া আর কি। তো যাই হোক, সব মিলিয়েই দিলাম। এখন মশলার সাথে আলুটাকে ভালোভাবে কষিয়ে নিব। আচ্ছা, আপনারা কি কখনো এই সিচুয়েশনে পড়ছেন মানে আমার মতো? তো যাই হোক, এখন কিন্তু আমি একটু সামান্য পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে মাংস সহ আলুটা আমি আর একটু কষিয়ে নিব।
দেন ঝোলের জন্য পানি দিয়ে দিব। তো আপনারা কিন্তু অবশ্যই কমেন্টসে জানাবেন আমার মতো সিচুয়েশন আপনারা কখনো পড়ছেন কিনা। তো এই তো দেখেন ঝোলের জন্য পানি দিয়ে কিন্তু আমি এই চুলায় পিঠা বানাচ্ছিলাম, তো ওটা নেক্সট ব্লগে শেয়ার করবো। এই তো দেখেন আমার তরকারিটা কিন্তু অলমোস্ট রেডি। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, টেক কেয়ার অ্যান্ড আল্লাহ হাফেজ।